আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে, কালকে এত ব্যস্ত ছিলাম যে সকাল থেকে কিছুই করিনি। গতকালকে রান্না বান্না যা ছিল সেটা দিয়েই সারাদিন চলছে। আর এখন বাজে প্রায় তিনটা। তো ভাবলাম যে আজকে একটু নতুন পুকুরে মাছ মারি, যার জন্য বড়শি নিয়ে আসছি, সাথে নিবিড়ের আব্বু আছে। তো ঘরে তো মাছ নেই, পুকুর আছে, পুকুর থেকে মাছ মারবো। চলেন আপনাদের দেখাই।
আসবো রে, এই এই আধা ঘন্টার ভিতরে। হ্যাঁ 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 হ্যাঁ।
আয় নিবি, এদিকে এসো।
আয় না, ওরকম করো না।
নিবিড়, নিবিড়।
ভাবতেছি জীবনে কত মানুষ।
মাশাআল্লাহ, অনেকক্ষণ পর একটা মাছ ধরলো। নিবিড়ের আব্বু ছিল পাঁচ মিনিট, কিন্তু ওকে আবার কে যেন ফোন দিয়েছে, ও অমনি চলে গেল। তো আমি প্রায় দশ পনেরো মিনিট পর একটা প্রথম মাছ পেলাম মাশাআল্লাহ।
আইসো আইসো আইসো।
তো মাছ কোথায় রাখবো, মাছ আনার কোনো কিছুই আনিনি, মনে ছিল না, ভুলে গেছি।
আবার যদি ওটো টান টিপ পারে।
তো এটা উপরে রেখে আবার বাসা থেকে মাছ রাখার কিছু একটা পাত্র এনে তারপরে আবার মারা শুরু করবো।
দাঁড়া দাঁড়া।
খুব একটা মারবো না, হয়তো চার পাঁচটা মাছ হলেই হয়ে যাবে। একটু শখ মেটালাম আর কি। তো এই তো দেখেন আর একটা দেখতে দেখতে উঠে গেল। মোট পাঁচটা মাছ মেরেছি। আসলে ছাড়া মাছ এতক্ষণ বলা যে দাঁড়িয়ে থাকতে হবে আসলে আমি ভাবতেই পারিনি। তো এই সাইডে বোধহয় একটা মাছও ছিল না। তো অনেকক্ষণ পর বোধহয় মাছ আসছে, এখন একের পর এক মাছগুলো উঠছে মাশাআল্লাহ। আর বড়শিতে মাছ উঠলে যে কি ভালো লাগে, যদিও পুকুরে ছাড়া মাছ, কিন্তু তবুও ভালো লাগছে। পুকুরে মাছ মারার, বড়শি দিয়ে মাছ মারার কিন্তু আনন্দটাই অনেক ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। তো আগের নতুন পুকুরে অনেক পুঁটি মাছ ছিল।
করে বসে থাকাই ভালো।
যদিও বড় পুকুরেও মাছ চাষ করা হয়, কিন্তু ওই পুকুরে আবার এক সাইডে যদি ভাত বা ধানের গুঁড়ো টুড়ো একদম পানির উপরে দেওয়া যায় না, উপর থেকে সুন্দর এই ছোট ছোট পুঁটি মাছগুলো একদম ডিমওয়ালা পুঁটিগুলো আসে। আর প্রত্যেকটা বড়শি যতবার ফেলবো ততবার, মানে বড়শি ফেলতে দেরি হবে, মাছ উঠতে দেরি হবে না। তো বাসায় আসলাম, এসে পুকুর পাড়ে বসেছিলাম, জানি না গাটা এমন চুলকাচ্ছিল, হয়তো অ্যালার্জি ট্যালার্জি উঠেছিল, গায়ে কোনো কিছু পড়েছিল। তো আসার পরে গোসল করে সোজাই তো রান্নাবান্নাটা শেষ করলাম। মাছ রান্না করলাম, একটু ভাজি করলাম, এরপরে আলু ভর্তা করব, আলু বেগুন ভর্তা করব। মাছ একদমই খেতে ইচ্ছে করছে না। আমি ভাবলাম যে একটু আলু ভর্তা বেগুন ভর্তা করলে সুন্দর খাওয়া যাবে। তো এই তো ভর্তাটা করে নিচ্ছি। ভিডিওটা খুব একটা লম্বা করছি না, কারণ খুবই ক্লান্ত শরীর, কেমন জানি গত দুদিন ধরে কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। তারপরে যেটুকু কাজ করা দরকার সেটুকুই করছি, কোনো কাজেই মন বসছে না। আবার যেতে হবে বগুড়াতে, তারও একটা প্রস্তুতি নিচ্ছি। আগামী শনিবারে বগুড়াতে যাব। আজ বৃহস্পতিবার, কালকে চলে যাব শহরের বাড়িতে। ওখান থেকে শনিবারে হয়তো দুপুর পরের দিকে বগুড়ার উদ্দেশ্যে রওনা হব। ওখানে দু একদিন থেকে আবার আসতে হবে, কারণ এ পনেরো দিনের মধ্যে প্রায় বেশ কিছুদিন মাঝে মাঝে ছুটি আছে। তারপরে নিবিড়ের আবার ডাক্তার দেখানো আছে, আবার আসতে হবে, নিবিড়ের রিপোর্ট নেওয়ার আছে। আবার আমার শ্বশুরের অফিসের স্টাফের মেয়ের বিয়ে, সেখানেও দাওয়াত করেছে, তো ওনারা সেখানেও অ্যাটেন্ড করবে। তো টুকিটাকি অনেক কাজ আছে, আমার শ্বশুরের ব্যাংকে কিছু কাজ আছে, সব মিলিয়ে না এ পনেরো দিনে হয়তো এই মাসটা আমাদের একদমই অ্যাবসেন্ট গেল, নিবিড়কে নিয়ে স্কুলে যাওয়া হলো না। খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে বসে গেছি আম খেতে। আমার ভাগ্নে সুন্দর করে আম মাখিয়ে দিয়েছে, মানে মাখিয়ে না, কেটে বিট লবণ দিয়ে দিয়েছে, আমি বসে বসে খাচ্ছি। এদিকে আমার শ্বশুর আর নিবিড়ের আব্বু আমাদের তিনটা মোটরসাইকেল, হয়তো একটা মোটরসাইকেল বিক্রি করে দিবে, কারণ এত মোটরসাইকেল নিয়ে আসলে কোন জায়গা থেকে কোন জায়গায় রাখবে এটাই হচ্ছে সব থেকে বেশি মুশকিল। একই গাড়ি দুইটা আছে, তো আমার শ্বশুর ভাবছে যে একটা গাড়ি বিক্রি করে দিলে হয়তো একটু বাঁচা যাবে, কারণ গাড়ি বসে থাকলে আরও বেশি সমস্যা, বেশি নষ্ট হয়ে যায়।
এসব করে না। আর এসব এসব আর তোমার ওই যে এখন যেসব গাড়ি পাইছে সেসব গাড়ি পিরাপুর বাজারেই পাওয়া যায়।
এই তো বিকালের দিকে যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। মামা শ্বশুর, চাচা শ্বশুর সবই আমাদের এক, কারণ আমার শ্বশুর শাশুড়ি বড় চাচাতো ভাই বোন বিয়ে হয়েছে, যার কারণে মামা শ্বশুরও যা, চাচা শ্বশুরও তাই। যাই হোক, যাচ্ছি আমার চুলাটা দেখতে কীরকম হয়েছে। আর গত দুদিন ধরে তেমন একটা রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম। চুলাটা একটু তাড়াতাড়ি শুকালে দেখা যায় একটু বানানো তাড়াতাড়ি হতো।
এখন আগামীকাল চলে যাব, আর জানি না কতটুকু করে যেতে পারবো, তবে অর্ধেকটা রেখে যাই, যদি কাদামাটি থাকে তো বানিয়ে বানাইতে পারবো ইনশাল্লাহ। আবার এসে যেটুকুই থাকে বাকিটা বানিয়ে নেব। আর রেখে যাই, যদি মামি শাশুড়ি যদি কষ্ট করে বানিয়ে দেয় তো আলহামদুলিল্লাহ। তবে চুলাটা আমা আমি বানাবো সেটাই ভাব ভাবছিলাম যে এখানে কাউকেই হাত দিতে দেবো না। এত সুন্দর কাদামাটি, আর চুলাটাও অনেক সুন্দর হতো, বসে এখানে থাকলে হয়তো সুন্দর বানিয়ে রেখে যেতে পারতাম। তো এইখানে আমার আহ ননদ সুন্দর করে কাদামাটি ঢেকে রেখে দিয়েছে যাতে বৃষ্টিতে কোনো মাটি যাতে নষ্ট না হয় সারা বছর।